এবং সকল কর্মকর্তাদের নিয়ে মাননীয় পুলিশ সুপার মুন্সিগঞ্জ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। তারপরে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন বীর মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল, এই দলে নেতৃত্ব দিবেন ফাতেমাতুল জান্নাত, মাননীয় জেলা প্রশাসক এবং জেলা বীর মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের কমান্ডার। মাননীয় পুলিশ সুপার জনাব মোহাম্মদ শামসুল আলম সরকার স্যারের নেতৃত্বে জেলা পুলিশ মুন্সিগঞ্জ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। এরপরে বীর মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল, এই মুন্সিগঞ্জের এই বীর মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের কমান্ডার ফাতেমাতুল জান্নাত মহোদয়ের নেতৃত্বে বীর মুক্তিযোদ্ধা, হ্যাঁ, প্রত্যেকটি সংগঠনের নাম আমরা বলে দিব। তারপরে মুন্সিগঞ্জ পৌরসভা, মুন্সিগঞ্জ পৌরসভায় ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছিলেন কমান্ডার এবং মাননীয় জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মুন্সিগঞ্জ। জসিম ভাই এবং আমাদের ভলান্টিয়ারদের এই সাইডটা একটু ক্লিয়ার রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এই সাইডে আমরা কেউ ভিড় করবো না, আমরা প্রত্যেক সংগঠনের নাম বলে দিব। কেউ জেলা পরিষদ মুন্সিগঞ্জ, জেলা পরিষদ মুন্সিগঞ্জ, এটা সরকারি প্রশাসক বলো বলো বলো, জেলা পরিষদ মুন্সিগঞ্জ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন জেলা পরিষদ মুন্সিগঞ্জ। কমিশনার ভূমি মুন্সিগঞ্জ সদর স্যার ধন্যবাদ জানাচ্ছি উপজেলা নির্বাহী অফিসার মুন্সিগঞ্জ সদর এবং আমাদের সরকার ভূমি স্যারকে। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মুন্সিগঞ্জ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। আমরা লক্ষ্য করছি, এটা একটু ক্লিয়ার করে দেন, এই সাইড ক্লিয়ার রাখেন। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
ভুলিতে পারি আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
ধন্যবাদ জানাই। ও নেগেটিভ রক্ত পাওয়া গেছে, ধন্যবাদ জানাই। যোগাযোগ করেন আমার এখানে, কার রক্তের প্রয়োজন, ও নেগেটিভের এখানে লোক আসছে, রেড ক্রিসেন্টের বাইরের সাথে যোগাযোগ করেন। সুপ্রিয় সুধীমণ্ডলী, মুন্সিগঞ্জের সাংবাদিকদের বিভিন্ন সংগঠন তারাও এসেছেন, ভূমি অফিসার কল্যাণ সমিতি, সেই সাথে রক্তে হ্যাঁ জনসমাজের সুধীমণ্ডলী, আমরা একটু বেদিটা খালি করে হেল্প করার জন্য অনুরোধ জানাচ্ছি। ভূমি অফিসার্স কল্যাণ সমিতি ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। রেড ক্রিসেন্ট আমি সবাইকে ধন্যবাদ জানাই। আয়কর বিভাগ মুন্সিগঞ্জ জেলার আইন কর্মকর্তাবৃন্দ পিপি আব্দুল হালিম সাহেবের নেতৃত্বে বিআরটিএ মুন্সিগঞ্জ নির্ভরতা মুন্সিগঞ্জ ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন। আমরা একটু আসতে বাদ যাব না কেউ। নির্ভরতা লার্নিং সেন্টার অবয়ব সংস্কৃতি কেন্দ্র অত্যন্ত সুন্দর সাজিয়ে সেজেছে। অবয়ব সংস্কৃতি কেন্দ্রে সাবেরা এবং সাথে সাথে আমাদের।